গ্যাপ আপ করে লেভেলটাকে স্কিপ করছে, আপের দিকে কনফার্মেশন, দুইটা ট্রেড ট্রেড প্লেস করে নিচে অনেক নিচে, সমস্যা নেই, কারণ মার্কেটের ক্যান্ডেলটা অনেক বড়ই আসবে, ঠিক আছে। যত নিচে আসুক না কেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মার্কেটে এই লেভেলটা গ্যাপ ডাউন করছে হচ্ছে ব্রেক করার জন্য। ওকে গাইস, ইউরো সিএইচএফ মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওকে, বের হয়ে গেছে, অনেক উপরে ট্রেড প্লেস করছি, don't worry, market উপরে যাবে। দেখেন। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একদম ফার্স্ট থেকে আমরা আজকে প্রথমে হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করব যে আমরা কোন মার্কেটে হচ্ছে ট্রেড প্লেস করতে পারি। তো এই জায়গায় আমরা এটা কি দেখতে পাচ্ছি, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট অবশেষে কি করছে, শিফট করছে হচ্ছে ডাউন ট্রেন্ডে, এবং মার্কেট এই জায়গায় তার টার্গেটটা সেট করছে হচ্ছে এই লটা, অর্থাৎ এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করা যায়, এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করা যায়, ঠিক আছে। তো আমরা এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করা ট্রাই করব। আমাদের যদি ফরমেশন দেয় মার্কেট, তাহলে আমরা এই জায়গা থেকে ডাউনের জন্য ট্রাই করব ট্রেড করার। ওকে, তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে একটা লেভেল আছে, এই লেভেল থেকে মার্কেট কি করতে পারে, পুল ব্যাক করতে পারে, কিন্তু এই লেভেলটা এই ক্যান্ডেল যদি এই জায়গায় টাচ করতো তাহলে এই ক্যান্ডেল আপের জন্য আমরা ট্রেড প্লেস করে দিতাম, ঠিক আছে। তো এটা রিভার্স হয়ে যেত, এটা রিভার্স, এটা তো রিভার্স আমাদের একটা শিওর শট, কিন্তু তাও কনফার্মেশনটা উইক যে এই ক্যান্ডেলটা এই লেভেলটাকে টাচ করে নাই। যদি এই জায়গায় টাচ করতো মার্কেটের এটাতে অ্যাক্টিভ হইতো, এই জায়গায় বায়াররা টাচ করার পর সাথে সাথে আরো পাওয়ারফুল ভাবে পাওয়ারফুল ভাবে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যেত। ওকে, ওয়েট এন্ড সি, দেখি আমরা কি করি। আমাদের মার্কেটের টার্গেট কিন্তু মেইন টার্গেটটা হচ্ছে এই জায়গায়। Okay, ninety four twenty gap up করছে মার্কেট, ফিফটি পার্সেন্ট লেভেল। প্রথমে যদি উপরে যাই, উপর থেকে কনফার্মেশন দেয় তাহলে হচ্ছে আমরা ডাউনের জন্য যেতে পারি, উপরে আসতে হবে ফার্স্ট অফ অল। কিন্তু মার্কেট নিচে গিয়ে হচ্ছে নিচেরটাতে টাচ করে আপের দিকে আমাদের কন কনফার্মেশন দিতেছে। এই জায়গায় একটু আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায়। ওকে, এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছে, কিন্তু ফিফটি পার্সেন্ট এটা প্লেস হয়ে গেছে, একটু নিচে ট্রেডটা প্লেস হওয়ার ছিল, যদি নিচে প্লেস হইতো তাহলে কি থাকতো, আমাদের একুরেসিটা ভালোই থাকতো। Okay, don't worry, wait and see, দেখি মার্কেট কি করে। কারণ এই জায়গায় আমি ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে মার্কেট এই লেভেল থেকে দেখেন পারফেক্টলি আমাদের লেভেল থেকে কনফার্মেশন দিছে, ওই জায়গায় রিজেকশন ছিল, তারপরে হচ্ছে এই জায়গায় লেভেল থেকে পারফেক্টলি কনফার্মেশন দিছে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করছি। তো গ্যাপ ডাউন করছে মার্কেট, উপরে কিন্তু একটা লেভেল আসছে, গ্যাপ ডাউন করছে এই লেভেলটা ব্রেক করার জন্য, নিচে থেকে যদি এই লেভেলটা ব্রেক করে না আপের জন্য আবার ট্রেড হবে।
আমরা মার্কেটের টার্গেট সেট হচ্ছে নিচের দিকে। তো এই জায়গায় মার্কেট পারফেক্টলি কি করছিল, লেভেলটা ব্রেক করার জন্য গ্যাপ ডাউন করছিল, গ্যাপ ডাউন করে উপরে গেছিল, কিন্তু এই জায়গায় দেখেন আরেকটা লেভেল আছে না, তো এই লেভেল থেকে মার্কেট এই জায়গায় বাউন্স ব্যাক করছে। তো আমরা জানি কি মার্কেট যখন কোনো একটা লেভেলে ফিলিংস হয়, ফিল করে, তখন ওই লেভেল থেকে বাউন্স ব্যাক করে হচ্ছে মার্কেট রিভার্স হয়ে যেতে পারে। তো এই জায়গায় এরকম বলতে পারেন যে লেভেল থেকে কি করার জন্য মার্কেট উপরে গেছিল, তো এই জায়গায় লেভেল থেকে বাউন্স ব্যাক করার জন্য মার্কেট হচ্ছে নিচের দিকে কন্টিনিউ করতেছে, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেটের টার্গেট থাকবে এই যে লোটা, এই লোটা ব্রেক করা। Okay, come on, seven six three two one. Okay, perfectly এসে মার্কেট এই লেভেলে আবারও ক্লোজ দিছে, ঠিক আছে। পারফেক্টলি হচ্ছে মার্কেট এই লেভেলে আবারও ক্লোজ দিছে। তো এই জায়গায় দেখি যখন মার্কেট কি করছিল, দেখেন সম্পূর্ণভাবে আমরা কি করবো আজকে মার্কেট অ্যানালাইসিস করে হচ্ছে ট্রেড প্লেস করার চেষ্টা করব। তো এই জায়গা থেকে যখন মার্কেট উপরে গেছিল তখন মার্কেট এটা ব্রেক করার ছিল, এই জায়গায় ব্রেক করে নেওয়ার সাথে সাথে নিচের দিকে ডাউনফল করতেছে। তো এই জায়গায় মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে, ঠিক আছে। এই জায়গায় আপের জন্য ট্রেড হয়, কিন্তু এই জায়গায় মার্কেটের একুরেসিটা কম থাকবে, যার কারণে হচ্ছে আমরা ট্রেড প্লেস করে নিই। ওকে, রিয়াকশনটাও দেখিনি। যদি এখানে একটু কি থাকতো, মার্কেটে রিজেকশন থাকতো বায়ারদের, তাহলে এখানে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিতাম। ড্রপ হতে পারে, ঠিক আছে, ড্রপ হতে পারে, মার্কেট ড্রপ হওয়ার চান্সেসটা বেশি থাকবে। একটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য, ঠিক আছে, একটা প্লেস করছি এই জায়গায়, একটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য। আজকে হচ্ছে একটু বেশি ট্রেড করার চেষ্টা করব। এখানে এই জায়গায় গ্যাপ ডাউন করার পর মার্কেট কি করছে, ফার্স্ট অফ অল উপরের লেভেলে গেছে এবং উপরের লেভেল থেকে নিচের দিকে কনফার্মেশন দিছে। তো সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিছি। Okay, wait and see. Market বারবার হচ্ছে gap up gap down gap up gap down এরকম করতেছে। মার্কেটটা কিন্তু ভালো একটা মার্কেট, ঠিক আছে। তারপর হচ্ছে এরকম করতেছে মাঝে মাঝে gap up gap down gap up gap down করতেছে। দেখি আমরা কি করে লেভেলটা ব্রেক করবে। এই ক্যান্ডেলটা রেড হওয়ার ছিল, ঠিক আছে, এই ক্যান্ডেলটা রেড হওয়ার ছিল, কিন্তু এই ক্যান্ডেলটা রেড হয় নাই, এই ক্যান্ডেলটা রেড হয় নাই। ফিফটি পার্সেন্ট মেবি, না এটা ফিফটি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্টের চেয়ে বেশি হতে পারে। তো দেখি আমরা এই লেভেলটা ব্রেক করতে দিই। মার্কেটে যদি এই লেভেলটা ব্রেক করে তারপরে হচ্ছে আমরা এই জায়গা থেকে ডাউনের জন্য ট্রেড করতে পারি। ওকে, আমরা বেশি বেশি ট্রেড করার চেষ্টা করতেছি, যার কারণে হচ্ছে অলরেডি আমাদের দুইটা ট্রেড লসও হয়ে গেছে। সমস্যা নেই, আমরা এগুলো রিকভারি করে নিব। মার্কেটের লেভেলটাকে ব্রেকআউট করতে হবে, তারপরে ক্যান্ডেলটা যদি রিটেস্ট দিয়ে হচ্ছে নিচের দিকে কনফার্মেশন দেয় তাহলে ওকে গ্যাপ ডাউন করে এত নিচে, গ্যাপ ডাউন করে এত নিচে মার্কেট আসছে। এই মার্কেটে আর স্থির দেখা যায় না, ঠিক আছে। এত gap down gap up gap down মার্কেটের জন্য সুবিধাজনক না। এই জায়গায় মেইন টার্গেটটা কিন্তু আমাদের একটা মার্কেটে, ঠিক আছে, মেইন টার্গেটটা এটাই থাকবে। টার্গেট টার্গেটের জায়গায় থাক, আমরা হচ্ছে মার্কেটটা চেঞ্জ করি।
দেখেন কত পাওয়ারফুল ভাবে মার্কেট ড্রপ করতেছে। আমরা আবার এই মার্কেটেই আসছি, ঠিক আছে। আমরা হচ্ছে আবার ব্যাক আসছি এই মার্কেটে। নিচের দিকে যদি কনফার্মেশন দেয় তাহলে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করতে পারি। ওকে, এত নিচে চলে যাবে ভাবতেও পারিনি, ঠিক আছে। মার্কেটের লেভেল টার্গেটটা হচ্ছে এই লেভেল, এত নিচে চলে যাবে কনফার্মেশনটা একটু এই জায়গায় ওপেন ট্রেড করার ছিল আমার, তো এত বেশি পুশ আসবে এটা ভাবাও যায় নাই, ঠিক আছে। মার্কেট কিন্তু অলরেডি নিচেই চলে গেছে অনেকটাই। ওটা আমাদের আয়ত্ত থাকুক মার্কেটটা, আমরা আরেকটা মার্কেট চুজ করি, কারণ মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা। গ্যাপ আপ করে লেভেলটাকে স্কিপ করছে, আপের দিকে কনফার্মেশন, দুইটা ট্রেড উপরেই যাবে মার্কেট। ওয়েট এন্ড সি, দেখো কিভাবে মার্কেট উপরে যায়। আর নিজে মার্কেট চয়েস করেন, নিজের কি করেন কনফিডেন্সে নিজে ট্রেড করেন। আর আপনারা যারা নিজের কনফিডেন্স বাড়িয়ে নিজে নিজে ট্রেড করে মার্কেট থেকে হচ্ছে এরকম করে প্রফিট করতে চাচ্ছেন, তারা আমার আমাদের অষ্টম বিষয়ে হচ্ছে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন নেওয়ার জন্য প্রথমে চলে আসবেন আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে দেখবেন এই জায়গায় পোস্ট করা হয়েছে অষ্টম ব্যাচের জন্য। এই জায়গায় রেজিস্ট্রেশন now click করবেন, ক্লিক করে হচ্ছে যোগাযোগ করে অ্যাডমিশনটা কনফার্ম করবেন, ঠিক আছে। তো এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসছে, মার্কেটের টার্গেটটা এখনও উপরে আছে, কিন্তু ক্যান্ডেলটা গ্যাপ আপ করে হচ্ছে প্রথমে নিচের দিকে আসতেছে, ঠিক আছে। ক্যান্ডেলটা গ্যাপ আপ করে হচ্ছে প্রথমে নিচের দিকে আসতেছে, লেভেল কিন্তু উপরে আমাদের এখনো টার্গেটটা। ওই জায়গায় টার্গেটটা কিভাবে সেট হয়েছে সেটা যদি আমরা কি করি অ্যানালাইসিস করি, তাহলে মার্কেটের ডাউন ট্রেন্ড ছিল, অবশেষে এটা ছিল লোয়ার হাই, এটা ব্রেক করছে মার্কেট। তো এই জায়গায় গিয়ে দেখেন যদি আমরা দেখি তাহলে হচ্ছে এই জায়গায় আমাদের মার্কেট সম্পূর্ণরূপে আপ ট্রেন্ডে কনভার্ট হয়েছে। তো এই জায়গা থেকে মার্কেট টার্গেট সেট করছিল, ওই জায়গায় আমাদের ট্রেড ছিল। এই জায়গা থেকে মার্কেট টার্গেট কি করছে, এই জায়গা থেকে হচ্ছে ব্রেক করার পর আবার টার্গেট সেট করছে। তো আমাদের একটা টার্গেট এই জায়গায় ট্রেড হবে আপের জন্য, ঠিক আছে। পারফেক্ট অ্যানালাইসিস করতে হবে আমাদের। তো এই জায়গায় যে মুভগুলো এগুলো হচ্ছে আমরা জানি ইন্টারনাল স্ট্রাকচার, এই জায়গায় মার্কেট যেতে পারে, কিভাবে যেতে পারে দেখেন। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট কি করছিল, এই জায়গায় হচ্ছে আমাদের একটা জোন আছে, যে জোন থেকে হচ্ছে মার্কেট কি করছিল, একবার রিভার্স করছে, আবারও মার্কেট এই জায়গায় আসছে, এই জায়গা থেকে কনফার্মেশন দিছে, এই জায়গা থেকে টার্গেট সেট করছে, এই জায়গায় আপের জন্য ট্রেড করবো আমরা, ঠিক আছে। তারপরে যদি দেখি তাহলে জায়গায় মার্কেট কি করছে, ওই জায়গা থেকে পুল ব্যাক আসছে, জায়গা থেকে পুল ব্যাক আসছে। তো আমরা জানি যে আমাদের মার্কেট কি করতে পারে, ফার্স্ট অফ অল এই লেভেল থেকে হচ্ছে টার্গেট কনফার্ম করতে পারে উপর দিকে। তো এই জায়গা থেকে টার্গেট কনফার্ম করে নিচে উপর থেকে, এই জায়গায় অবশেষে এই লেভেলগুলোতে আমাদের ট্রেড ছিল, ঠিক আছে। তো এই জায়গায় আবার মার্কেট কি করছে, উপর দিকে যেতেছে, হঠাৎ করে বায়াররা অ্যাক্টিভ, ঠিক আছে, এবং ক্যান্ডেল গ্যাপ আপ করে হচ্ছে নিচের দিকে যেতেছে। এই জায়গায় হচ্ছে পিওরলি একটা গ্যাপ লেভেল আছে।
দেখি মার্কেট কি করে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে। Come on, move down, gap up আবারও করছে। দেখেন এরকম একটা কথা মনে রাখবেন আপনারা সবাই যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন এবং বারবার কমেন্ট করতেছেন যে লং টাইমের ভিডিও চাই, লং টাইমের ভিডিও চাই। তো আপনাদের একটা কথা বলি, যদি মার্কেট কি করে বেশি বেশি গ্যাপ আপ গ্যাপ ডাউন করে, তাদের জন্য এই কথাটা, বেশি বেশি যদি market gap up gap down করে তাহলে এই মার্কেটটা থেকে দূরে থাকো। কি বলতেছি, এই মার্কেটটা থেকে দূরে থাকো, কারণ যে জায়গায় গ্যাপ আপ গ্যাপ ডাউন বেশি ওই জায়গায় ট্রেপ বেশি, ঠিক আছে? যে জায়গায় আপনার মাইন্ডসেট কাজ করতেছে না, আপনার কনসেপ্টগুলো ওয়ার্কেবল না, ওই জায়গায় আপনি ট্রেপ হবেন। আপনি কোন মার্কেটে ট্রেড করবেন? যে মার্কেটে আপনার সাইকোলজি এবং আপনার অবজারভেশন, আপনার প্রেডিকশনগুলো হচ্ছে সঠিকভাবে হচ্ছে। আপনি প্রেডিকশন করতেছেন রেডির জন্য, ক্যান্ডেলটা রেডি হইতেছে, তো এই মার্কেটটা আপনার জন্য, মার্কেটটা আপনার জন্য, এই মার্কেটেই আপনি ট্রেড করেন, ঠিক আছে? মার্কেট বারবার gap up gap down gap up gap down করতেছে, এরকম মার্কেটে ট্রেড করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তাছাড়া বেটার হচ্ছে মার্কেটটা চেঞ্জ করো, মার্কেটটা চেঞ্জ করো। কনফার্মেশন নিচের দিকে আসলে না ডাউনের জন্য একটা ট্রেড হয় এই জায়গায়। আগে ট্রেড প্লেস করি, তারপর হচ্ছে বলতেছি। মার্কেটের টার্গেট কিন্তু আমাদের এই লটা ব্রেক করবে, নিচের দিকে প্রচুর প্রেশার চলে আসছে। ট্রেড প্লেস করে নিচে অনেক নিচে, সমস্যা নেই, কারণ মার্কেটের ক্যান্ডেলটা অনেক বড়ই আসবে, ঠিক আছে? এই জায়গায় একটা লেভেল আছে, যে লেভেল হচ্ছে পারফেক্টলি হচ্ছে মার্কেটটা ক্লোজ দিছে, ঠিক আছে? এবং উপর থেকে প্রেশার জেনারেট করছে মার্কেট, তাহলে কি হবে, নিচেই যাবে, ঠিক আছে? ওয়েট এন্ড সি, জাস্ট দেখো অবজারভেশন জিনিসটা এমন একটা টপিক যেই জিনিসটা আপনাকে কি করে দিতে পারে, binary trading এর জন্য পারফেক্ট বানিয়ে দিতে পারে। তো বেশি বেশি করে অবজারভেশন করো এবং মার্কেটের যে প্রেশারটা, কিভাবে মার্কেট প্রেশার ক্রিয়েট করে, কিভাবে তুমি ট্রেড করলে মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবে, সেটা বেশি বেশি করে করে কি করো, প্র্যাকটিস করো। প্র্যাকটিস আপনাকে পারফেক্ট করে দেওয়ার জন্য এমন একটা টপিক যেই জিনিসটা আপনাকে পারফেক্ট করে দিতে পারে ট্রেডিং এর জন্য, ঠিক আছে? নিজেকে কি করতে হবে ইমপ্রুভ করার জন্য সঠিক নিয়মে সঠিক গাইডলাইনে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাও, সঠিক নিয়মে সঠিক গাইডলাইনে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাও এবং ট্রেড প্লেস করো যে কোনো একটা কনসেপ্টের ভিত্তিতে, ঠিক আছে? যে কোনো একটা শিওর শটকে কি করো, ফিল্টার করতে করতে এমনভাবে করে তোলো যে ট্রেড, যে জায়গায় তুমি ট্রেড প্লেস করলেই হচ্ছে তোমার প্রফিট হবে, ঠিক আছে? যে জায়গায় তোমার ট্রেড প্লেস করলেই হচ্ছে প্রফিট হবে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের লেভেল এবং এই জায়গায় দুইটা লেভেল থেকে কনফার্মেশন দিতেছে নিচের দিকে। তো আমি এই জায়গায় ট্রেড করছিলাম, আমার ট্রেডটা প্রফিট হয়েছে। এই ক্যান্ডেলটাও নিচের দিকে একটা পিটিশন ছিল, কিন্তু এই জায়গায় বায়ারটা অনেক স্ট্রং মুভ দিছিল, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই মার্কেটে। ওকে, তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মেইন টার্গেটটা একটা মার্কেট ধীরে ধীরে নিচের দিকে আসতেছে, ঠিক আছে? ধীরে ধীরে নিচের দিকে আসতেছে। দেখেন এই লেভেলটা থেকে মার্কেট বারবার কি করতেছে, রিজেক্ট করতেছে, বারবার রিজেক্ট করতেছে, ঠিক আছে?
এই ক্যান্ডেলের নিচের দিকে কোনো উইক নাই, ঠিক আছে। মার্কেটে তো আমরা জানি কি, আমরা জানি হচ্ছে মার্কেট সবসময় হচ্ছে টার্গেটের দিকেই চলে, তাই না? টার্গেটের দিকেই চলে মার্কেট। এবং ওটিসি যে মার্কেটগুলো, এগুলো হচ্ছে আপনার ট্রেপ করে বেশি, আমাদের ট্রেড করে অনেক বেশি, যার কারণে আমাদের ট্রেড করার জন্য অনেক কনফার্মেশন চাই, ঠিক আছে, অনেক কনফার্মেশন চাই। কারণ ব্রোকার যদি ম্যানিপুলেশন না করে আপনাকে, তাহলে তারা প্রফিট কি করতে পারে না, গেইন করতে পারে না। তাদের চাই ম্যানিপুলেশন, এবং তাদের সিস্টেম দ্বারা উলট পালটভাবে আপনাকে কি করবে, আপনাকে ট্রেপ করার চেষ্টা করবে। যত ট্রেপ করতে পারবে ততই হচ্ছে আপনার তাদের প্রফিট হবে। সেজন্য হচ্ছে তাদের ট্রেপ থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে, ধৈর্য সহকারে মার্কেটে বসতে হবে এবং মার্কেট পারফেক্টলি মার্কেট অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে ট্রেড প্লেস করতে হবে, তাহলে হচ্ছে আপনি সাকসেস হয়ে যাবেন। তো মার্কেটের রিয়াকশনগুলো দেখবেন যে এই রিয়াকশনগুলো কি আপনার আন্ডারে পড়তেছে, এই যে রিয়াকশনগুলো দিতেছে কি বুঝতেছেন, এই রিয়াকশনগুলো দ্বারা আপনাকে কি মার্কেট ইন্ডিকেট করতেছে যে এই জায়গায় আপনার ট্রেপ, আপনি ট্রেপ হতে পারেন। কারণ এরকম ক্যান্ডেলের রিয়াকশনে আপনি কখনোই ট্রেড করবেন না যে জায়গায় হচ্ছে আপনার তোরা চুয়ার বাহিরে। যদি দেখেন তাহলে এই জায়গায় মার্কেট কি করতেছে, কোন দিকে যেতেছে, এই জায়গায় যদি দেখেন তাহলে এই ক্যান্ডেল ক্যান্ডেলটার রেঞ্জের মধ্যে একটা, এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটার রেঞ্জের মধ্যে মার্কেট কি করতেছে, আপনার প্রত্যেকটা ক্যান্ডেল ক্রিয়েট করতেছে। তাহলে একটা ক্যান্ডেলের রেঞ্জের মধ্যে আছে, তাহলে এই জায়গায় কি কাজ করবে আপনার কনসেপ্ট, আপনার কনসেপ্টগুলা কি কাজ করবে। মার্কেট বারবার উপরে যেতেছে, বারবার নিচে আসতেছে, কেমনে যে কি করতেছে সেটাই মার্কেট ভালোই জানতেছে, ঠিক আছে। মার্কেটে কি ম্যানিপুলেশন কিরকম চলতেছে সেটা হয়তো আপনি আবার ওই জায়গায় কি বলবেন, অনেকে বলতে পারে যে এই জায়গায় গ্যাপ আপ করে উপরে লেভেলে গেছে ট্রেড হবে, হ্যাঁ জি এটা নিচে যাবে, ঠিক আছে, এটা নিচে যাবে, এটা প্রোটেকশনটা আপনার অনেক বেশি পাওয়ারফুল। কিন্তু এই জায়গায় যে ক্যান্ডেলগুলা, এই ক্যান্ডেলগুলোর কারণে হচ্ছে এই জায়গায় ডাউনের জন্য ট্রেড হবে না, কারণ এই জায়গায় মার্কেট কি করতেছে, মার্কেট হচ্ছে আপনার ট্রেপ করতেছে। তো এই জায়গায় যারাই হচ্ছে নিচের দিকে ট্রেড করতেছে ক্যান্ডেলটা উপরে যাওয়ার চান্সেস থাকবে, কারণ এই রিয়েকশনগুলো বলতেছে আমাদের যে এই জায়গায় ট্রেপ হতে পারে, জায়গায় ট্রেপ হতে পারে। সেজন্য আপনার এই জায়গায় দেখেন অবশেষে মার্কেট কিন্তু পারফেক্ট একটা ট্রেড ছিল। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদের এই জায়গায় নিচের লেভেল থেকে কি করছে, উপরের লেভেলটাতে এই জায়গায় হচ্ছে মার্কেট পারফেক্টলি এসে ক্লোজ দিছে। তো দেখেন এই লেভেল হচ্ছে পারফেক্টলি ক্লোজ দিছে, গ্যাপ আপ করে এই লেভেলে আসছে, জায়গা থেকে সারা আসবে, সেলার আসবে, কিন্তু এত উপরে যেতেছে। তো দেখেন আমরা আমরা কি করি, অনেক সময় মার্কেট একটু আমরা এই জায়গায় ট্রেড করি ডাউনের দিকে যাই, কিন্তু যখন আরো উপরে আসে এই জায়গায় আরো ট্রেড লাগায়, এই জায়গায় আরো যায় উপরে আরো বেশি ট্রেড লাগায়। তো মার্কেট উপরেই যেতে থাকে, উপরেই যেতে থাকে। তো এমন একটা ফিলিংস আসে তার মধ্যে যে কি করতেছে, আমাকে হয়তো মার্কেট ফলো করতেছে, আমি যে জায়গায় ট্রেড করতেছি ওই জায়গা থেকে উপরে নিয়ে যাচ্ছে, না এরকম কিছু না। মার্কেট হচ্ছে তার সিস্টেম আছে, মার্কেটের সিস্টেমে মার্কেট চলতেছে, আপনি কিন্তু ভাবতেছেন যে আপনাকে ট্রেড করতেছে, এটাই মোটমাট একদম ঠিক কথা না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভুল একটা ধারণা। মার্কেট তার মার্কেটের পথেই চলবে। তো মার্কেট আপনাকে ট্রেপ করার জন্য আপনার সিস্টেম প্রয়োগ করে, যে জায়গায় আপনি ট্র্যাপ হইতেছেন, ঠিক আছে? তো আপনি ইচ্ছে করেই ট্র্যাপ হইতেছেন। এই ক্যান্ডেলটা নিচের দিকে একটা শিওর শট হবে, ঠিক আছে? যদি আমরা দেখি তাহলে এই জায়গায় মার্কেট আমাদের একটা স্ট্রং লেভেল কি করছে, ব্রেক করছে, তো এটা নিচের দিকে একটা শিওর শট, ঠিক আছে? লেভেল ব্রেক করছে, মার্কেটের টার্গেট নিচে, মেইন টার্গেটটা তো এই জায়গায় নিচে আসতে পারে মার্কেট, এই জায়গায় মার্কেট নিচে আসতে পারে, লেভেল থেকে কনফার্মেশন দিতেছে পারফেক্টলি, তো এই ক্যান্ডেলটা নিচের দিকে একটা ট্রেড। কিন্তু আমরা এই জায়গায় ট্রেড প্লেস না করার কারণ কি জানেন? না করার কারণ হচ্ছে যে মার্কেটের স্ট্রাকচারটা ভালো না, মার্কেটের মুভমেন্টগুলা তেমনটা সুবিধার না, যে জায়গায় আমরা ট্রেপ হতে পারি। ওকে, তো এরকম মার্কেটে ট্রেড করবো না আমরা, আমরা মার্কেট চেঞ্জ করবো। ওকে, ভালো মার্কেট খুঁজতে হবে আমাদের। ভালো মার্কেট কীভাবে আইডেন্টিফাই করব? মার্কেট এই জায়গায় যদি দেখি তাহলে ডাউনের দিকে ইন্ডিকেশন ছিল, এখন হচ্ছে লাস্ট টাইম এসা এই জায়গায় লো এর নিচে লো ব্রেক করে নাই, তারপরে উপরে এসা হচ্ছে এটা হাইটা ব্রেক করে। ওকে, হাইটা ব্রেক করে এবং মার্কেট অবশেষে কি করতেছে, উপর থেকে নিচের দিকে কারেক্টিভভাবে পুল ব্যাক আসতেছে। এই জায়গা থেকে যদি কনফার্ম করে না, এই হাইটা মার্কেটের টার্গেট থাকতে পারে, ওই জায়গা থেকে মার্কেট উপরেই যাবে। ওকে, তো এরকম আপনার কি করতে হয়, প্রোটেকশন করতে হয় মার্কেটে, ঠিক আছে? ভালো মার্কেট খুঁজতে হবে, ভালো মার্কেটে ট্রেড করবেন, ভালো ভালো কি পাবেন, রেজাল্ট পাবেন। তো আমাদের প্রয়োজন হচ্ছে একমাত্র রেজাল্ট, অ্যাকুরেসি ভালো থাকবে, এটাই আমরা চাই, আর কিছু চাই না, তাই না? সবারই হচ্ছে একটাই আমাদের একটাই হচ্ছে কথা যে আমাদের রেজাল্ট থাকতে হবে ভালো। মার্কেট কি করতেছে, কিভাবে চলতেছে সেটা আমরা দেখবো না, ঠিক আছে? আমাদের হচ্ছে প্রফিট চাই। তো প্রফিট করার জন্য তো সিস্টেম প্রয়োগ করতে হবে না, অবশ্যই সিস্টেম প্রয়োগ করতে হবে। দেখেন এই জায়গায় মার্কেট কত সুন্দর সুন্দরভাবে সিস্টেম প্রয়োগ করতেছে, দেখতেছেন? ওটিসি মার্কেটের নিয়ম, তিনটা চারটা তিনটা। এই জায়গায় যদি ধরেন এই গ্রিনের পরে কি, এই গ্রিনের পর দুইটা রেড, এই জায়গায় যদি ধরেন এই গ্রিনের পর দুইটা রেড, তাহলে দুইটা সেট আপ হয়ে গেল না আপনার, যে green to red, green to red, ঠিক আছে? তারপরে এই জায়গায় যখন গ্রিনের পর রেড আসছে তখন আপনার সেট আপ কনফার্ম। এই যে ক্যান্ডেলটা, এই যে রেড ক্যান্ডেলটা, এটাতে আপনি ডাউনের জন্য ট্রেড প্লেস করেন, এটা আপনার শিওর শট, এটা আপনার শিওর শট, ঠিক আছে? তো এরকম করে হচ্ছে মার্কেট যখনই ডাউন ড্রপ ডাউন ড্রপ করতেছে, এই জায়গায় মার্কেটে এই লেভেলটা ছিল মার্কেটের মেইন ফোকাস। ওকে, তো এই লেভেলটা ছিল মার্কেট গ্যাপ আপ করে এই লেভেলটা অবশেষে ব্রেক করছে, এখন পুল ব্যাক আসতে আসতে। তো এই জায়গায় ট্রেন্ডে টার্গেটের ভিতরেই ছিল মার্কেটের, সেজন্য এই জায়গায় পারফেক্টলি এই ক্যান্ডেলে একটা ডাউনের জন্য শিওর শট ছিল। অপেক্ষা করবেন, অনেক ভালো শিওর শট খুঁজে পাবেন মার্কেটে। দেখি আমরা কি করে মার্কেট এই জায়গায় ডাউনের দিকে এটি কিন্তু ইন্ডিকেশন করতেছে মার্কেট। ওকে, যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এই জায়গায় ডাউনের দিকে ইন্ডিকেশন করতেছে। সেলাররা ওকে গাইস স্কিপ করছে, এই জায়গায় এই লেভেলটাকে স্কিপ করছে মার্কেট।
স্কিপ করে হচ্ছে নিচের দিকে কন্টিনিউ করে নিতেছে, উপরে আসার ছিল, উপরে আসা দেখেন একটা কথা হচ্ছে, যদি এই জায়গায় মার্কেট ধরেন একটা লেভেলকে স্কিপ করবে, ঠিক আছে, মার্কেট ধরেন একটা লেভেলকে স্কিপ করবে, এটা জোনও হতে পারে অথবা লেভেলও হতে পারে। তো এই লেভেলটাকে স্কিপ করে নিছে, এখন এই ক্যান্ডেলের মধ্যে যে প্রেশারটা আসবে না নিচের দিকে, এই প্রেশারটা কোথায় থেকে আসতে পারে? প্রেশারটা যদি আবার মার্কেটে এসে এই লেভেলে টাচ করে না, এই লেভেল থেকে হিট করার পর এই লেভেল থেকে আবার অ্যাগেইন প্রেশার জেনারেট করে, অ্যাগেইন প্রেশার জেনারেট করার সাথে সাথে যে মার্কেট এত পাওয়ারফুলভাবে নিচের দিকে যাবে আর কামব্যাক করবে না, নিচেই যেতেই থাকবে। তো আপনি এই জায়গায় বুম শটটা পেতে হলে, আপনাকে একটা পাওয়ারফুল শিওর শট পেতে হলে এই লেভেলে টাচ করতে দেন। দেখেন এই জায়গায় মার্কেট ঘুরপাক ঘুরপাক খাইতেছে, দেখেন। তো এরকম হলে আপনার কি করবে, ভয় কাজ করতে পারে, অবশ্যই সে মার্কেট উপরেই চলে আসতেছে, এরকম লাগতেছে আপনার কাছে। দেখেন গ্যাপ আপ করছে, তো একটু যদি নিচে ট্রেড করতেন তাহলে লস হয়ে যেত। প্রোটেকশন রেট হবে, কনফার্মেশনের প্রয়োজন। এই জায়গায় উপর থেকে কনফার্মেশন নেন, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করেন, ইনশাআল্লাহ এরকম রেজাল্ট আমাদের অনেক পাওয়ারফুল রেজাল্ট আসবে। এই জায়গায় এই ক্যান্ডেলটা আপের জন্য একটা শিওর শট, এটা গ্রিন হবে, gap up gap down gap up gap down market করতেছে। তো এরকম market gap up gap down এত বেশি gap up gap down gap up gap down করলে না আমি মার্কেটে কাজ করি না। এটাই হচ্ছে আমার মেইন কাজ, যে আমি যদি এত বেশি market gap up gap down করি তাহলে আমি মার্কেটকে ছেড়ে দিই, আমি এসব মার্কেটে কাজ করি না যে মার্কেটে হচ্ছে গ্যাপ আপ গ্যাপ ডাউন বারবার করতে থাকে। ওকে গাইস, ইউরো সিএইচএফ মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। মার্কেটটা সম্পূর্ণরূপে ডাউন ট্রেড। এই জায়গায় এসে আমাদের যে লেভেলটা ছিল লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার পর আবার সাথে সাথে নিচে চলে গেছে, এবং যখন এই লেভেল থেকে মার্কেট নিচের দিকে প্রেশার ক্রিয়েট করছে তখনই হচ্ছে আমি সাথে সাথে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় আমাদের গ্যাপ লেভেল আছে, গ্যাপ লেভেল থেকে মার্কেট বাউন্স ব্যাক করার চান্সেস ছিল, কিন্তু যখন উপরে টাচ করছে না তখন এই চান্সেসটা কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, যে জায়গা থেকে মার্কেট ব্রেক করবে এবং মার্কেটের টার্গেট থাকবে এই জায়গায় লোয়ার উইকটা, এই লেভেলটা ব্রেক করার। তো অবশেষে দেখেন একটা ক্যান্ডেলের মাধ্যমে মার্কেট এই লেভেলটাই ব্রেক করতেছে, গ্যাপ ডাউন করছে। দেখেন কতটুকু গ্যাপ ডাউন করছে মার্কেট, ঠিক আছে, মার্কেট কতটুকু গ্যাপ ডাউন করছে। এখন এই জায়গায় আমাদের লেভেল স্মল স্মল ব্রেকআউট, তারপর হচ্ছে এই জায়গায় আমাদের জোন, ঠিক আছে। এই জায়গায় মার্কেট কি উপরে যদি টাচ করে হচ্ছে নিচে দিয়ে কনফার্মেশন করতো তাহলে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম। তো এই জায়গায় মার্কেট তো ডাউন ট্রেন্ড, ডাউনে যেতে পারে, বেশিরভাগ চান্সেস থাকবে ডাউনে যাওয়ার। ফার্স্ট অফ অল উপর থেকে কনফার্মেশন আসতে হবে যে মার্কেট ডাউনে যাবে, তারপরে হচ্ছে ট্রেড হবে। আর যদি কনফার্মেশন না আসে যে মার্কেট ডাউনে যাবে তখন আপনার হচ্ছে ট্রেড হবে না। ওকে।
ডবল ই প্যাটার্ন, ঠিক আছে। এই জায়গায় double bottom, one bottom, two bottom, double bottom, এটা ছিল আপনার জন্য একটা শিওর শট। এই জায়গায় লেফট সাইডে একটা লেভেল আছে, যে লেভেলটা হচ্ছে আমাদের স্ট্রং লেভেল। লেভেলে আসছে market, perfectly close, gap down করছে, ব্রেক করলেই হচ্ছে আপের দিকে ট্রেড। নিচের দিকে মার্কেট আসতেছে, নিচের দিকে হচ্ছে ব্রেক করবে, প্রেশার আপের দিকে চাই, লেভেলটা ব্রেক করার জন্য গ্যাপ ডাউন। ওকে, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, মার্কেট দেখবেন অবশেষে এই জায়গায় উপরে চলে গেছে। যত নিচে আসুক না কেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মার্কেট এই লেভেলটা হ্যাঁ গ্যাপ ডাউন করছে হচ্ছে ব্রেক করার জন্য, ঠিক আছে। গ্যাপ ডাউন করছে হচ্ছে ব্রেক করার জন্য। তো নিচের দিকে প্রেশারটা, নিচের দিকে হচ্ছে আপের দিকে প্রেশারটা একটু উইক ছিল, যার কারণে হচ্ছে মার্কেট আবার নিচে নেমে আসছে, ঠিক আছে। এই জায়গায় নিচে ঘুরপাক খাইতেছে, ওয়েট এন্ড সি, দেখি আমরা কি করে মার্কেট। ওকে, লেভেল ব্রেক করার জন্য মার্কেট হচ্ছে কিভাবে গ্যাপ ডাউন করে তারপর হচ্ছে লেভেল ব্রেক করে। ওকে, সেটার পারফেক্ট উদাহরণ এই জায়গায় আমরা পেয়ে গেলাম। মার্কেট এই জায়গায় হচ্ছে ডবল বটম ক্রিয়েট করে উপর দিকে যাওয়ার ট্রাই করবে। এটা ছিল আমাদের লাস্ট, এটা ব্রেক করে নেই পারফেক্টলি। তো এটা হচ্ছে আমাদের লাস্ট যে লোয়ার হাইটা ছিল, নিচে যদি আসে তাহলে আমরা আবার ডাউনের জন্য যেতে পারি। এটা থাকবে আমাদের target. Gap up gap down করা মানে হচ্ছে মার্কেটের উল্টো ডিরেকশন করা, বুঝছেন? তো গ্যাপ আপ গ্যাপ ডাউন বেশি হলে না মার্কেটে ওয়েট করবে। সুন্দর মার্কেটে হঠাৎ করে গ্যাপ আপ করছে, কোনো একটা রিজন আছে, ঠিক আছে। সুন্দর মার্কেটে হঠাৎ করে গ্যাপ আপ করছে, গ্যাপ ডাউন করতেছে, এর মানে কি কোনো একটা রিজন আছে না? অবশ্যই রিজন আছে। ওকে গাইস, আমরা এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি, যদি মার্কেট কনফার্মেশন দেয় তাহলে ট্রেড প্লেস করব, নয়তো হচ্ছে আমরা আজকে আর ট্রেড করব না। আমরা অলরেডি হচ্ছে অনেকটা ট্রেড করছি আজকে। নিচের লেভেলে ফার্স্ট অফ অল টাচ করে হচ্ছে উপর থেকে যদি কনফার্মেশন দেয় তাহলে হচ্ছে আপের দিকে ট্রেড হয়, কিন্তু এই জায়গায় মার্কেট প্রথমে হচ্ছে উপরে চলে গেছে। তো এই লেভেল থেকে যদি প্রেশার ক্রিয়েট না করে তাহলে উপরে যে যাবে কেমনে যাবে, ঠিক আছে। এটা তো গ্রিন হবে, ঠিক আছে, মার্কেট প্রিভিয়াস ক্যান্ডেলের লোয়ার উইক ব্রেক করে নাই, এই জায়গা থেকে আপের জন্য এই ক্যান্ডেলটা যাবে। তো আমাদের কনফার্মেশন চাই হচ্ছে লেভেল থেকে, লেভেল থেকে যদি আসতো তাহলে আমরা আপের জন্য ট্রেড প্লেস করতাম। আমরা ট্রেড পাই না এই জায়গায়, তো সেজন্য মার্কেটটাকে চেঞ্জ করি।
একটা ট্রেড করার জন্য অপেক্ষা করতেছি, একটা ট্রেড করে হচ্ছে ক্লোজ করে দেব। ওকে, এই ভিডিওটা যদি আপনারা শেষের পার্ট, এই পার্টটা হচ্ছে শেষের পার্ট, যদি দেখে দেখেন তাহলে কমেন্টে বলবেন যে আপনি সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করছেন। যদি সম্পূর্ণ ভিডিও এরকম আপনারা সবাই ওয়াচ করেন তাহলে লং ভিডিও আরও দিব, ঠিক আছে? এরকম অ্যানালাইসিস মূলক ভিডিও, লং ভিডিও হচ্ছে আপনাদের জন্য আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যদি এই ভিডিওতে আমি দেখি ততটুকু রেসপন্স নাই তাহলে হচ্ছে কাট করবো, ছোটো ভিডিও আগের মতোই থাকবে। বায়ারটা আসতে পারে এই জায়গায়, পরে এখানে একটা আপের জন্য ট্রেড হয়, যদি এই উইকের নিচে ক্লোজ দেয় তাহলে ডাউনের জন্য চলে যাবে মার্কেট। মার্কেট মোমেন্টামে আছে না প্রো, মার্কেটটা হচ্ছে প্রচুর একটা মোমেন্টামে আছে, নিচের লেভেলে এখনো টাচ করে নাই, উপরেরটাতে টাচ করে নিচের দিকে, আর নিচের থেকে টাচ করে উপরের দিকে, যেদিকে মার্কেট বের হবে ওদিকে চলে যাবে। নিচে থেকে আপের দিকে বের হওয়ার চান্সেসটা একটু বেশি থাকবে। দেখি কি করে মার্কেট আপের দিকে বের হয় নাকি না। ওকে, বের হয়ে গেছে, অনেক উপরে ট্রেড প্লেস করছি, don't worry, market উপরে যাবে দেখেন, কারণ মার্কেট নিচের লেভেল থেকে প্রেশার নিয়ে হচ্ছে আপের দিকে বের হয়েছে, এরকম না যে হচ্ছে আপনার হুট করে বেরিয়ে গেছে, অনেক প্রেশারের মাধ্যমে মার্কেট আপের দিকে বের হয়েছে, যার কারণে মার্কেট এই জায়গা থেকে উপরেই যাবে। Wait and see. Okay, seven six five four three two one. Okay guys, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।